রাজা কখনো হারিয়ে যায় না। শাকিব খান ফিরবে, শাকিব খানের মতন করেই ফিরবে। এক নতুন শাকিব খানকে দেখতে পারবো আমরা, যে শাকিব খানকে সর্বশ্রেণীর মানুষ লুপে নেবে। এখন একটু ধৈর্য ধরুন, 2023 সাল হবে সাকিবময়। সেই দিন সাকিবিয়ানরা ঈদের মতো আনন্দ করব। কথাটি আমার নয়, কথাটি একটি সাকিবিয়ানের। আর সেই সাকিবিয়ানের কথার সাথে আমিও বলছি, অবশ্যই আপনারা একটু ধৈর্য রাখুন আমাদের বস শাকিব খানের উপর। আমরা সাকিবিয়ানরা অবশ্যই বিশ্বাস রাখতে পারি শাকিব খানের উপর, যে বিশ্বাসটির জন্য আজ ভালোবাসার সৃষ্টি হয়েছে সাকিবিয়ান। তাই বলবো, শাকিব খান কাজের মানুষ, সবসময় কাজে থাকতেই বেশি ভালোবাসে। কিন্তু সে কেন গত এক বছর যাবৎ কোনো নতুন সিনেমাতে কাজে নামছে না, সেটা আমাদেরকে অবশ্যই মেনে নিতে হবে। আমরা যদি অন্য ইন্ডাস্ট্রির দিকে তাকাই তাহলে অবশ্যই দেখতে পারবো শাকিব খানের মতো বড় বড় যারা স্টার আছেন তারাও কিন্তু এক বছর দুই বছর গ্যাপ দিয়ে একটি সিনেমা মুক্তি দিচ্ছে। তাদেরকে নিয়ে কিন্তু এত সমালোচনা হচ্ছে না বা তাদের ভক্তরা কিন্তু হতাশ হচ্ছে না। সেই দিক থেকে বলবো, আমাদের শাকিব খান তো 1999 থেকে শুরু করে 2022 সাল পর্যন্ত একটানাই কাজ করে গেছেন। এখন যেহেতু সে যদি একটু সময় চায় আমাদের কাছ থেকে, অবশ্যই আমাদের তা দেওয়া উচিত। তো বন্ধুরা, একজন সাকিবিয়ানের কথাগুলো বললাম, এই কথার সাথে আপনারা কতটুকু একমত অবশ্যই ভিডিওর কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মন্তব্যটি জানিয়ে যাবেন। সে পর্যন্ত আমি মিস সেপি বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।